কোন রুটে জঙ্গিরা আসছে আভাস দিয়েছেন শুভেন্দু। মারাত্মক নেটওয়ার্ক পাল্টা খোঁচা কুণাল ঘোষের। সত্যি কি বঙ্গে ঘাঁটি বানাচ্ছে জঙ্গিরা? বাংলাদেশের হয়ে কি ভারতে ঢোকার ছক কষছে পাকিস্তানি জঙ্গিরা? পরপর বাংলাদেশি জঙ্গি গ্রেপ্তারির পর এমনই প্রশ্ন মাথাচাড়া দিচ্ছে। গোয়েন্দা সূত্রে জানা যাচ্ছে, শেখ হাসিনার আমলে বাংলাদেশ হয়ে ভারতে ঢোকা মুশকিল ছিল পাকিস্তানি জঙ্গিদের, কিন্তু মোহাম্মদ ইউনুসের আমলে পাকিস্তানি জঙ্গিদের কাছে বাংলাদেশ সেভ হেভেনে পরিণত হয়েছে। নেপালের পরিবর্তে নতুন করিডোর ব্যবহার করে পাক জঙ্গিরা ভারতে অস্ত্র পাচারের চেষ্টা চালাচ্ছে বলে অভিযোগ। এই আবহে বড় অভিযোগ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুর্শিদাবাদে দুই জঙ্গি ধরা পড়েছিল আগেই। ক্যানিং থেকে এক সন্দেহভাজন কাশ্মীরি জঙ্গিকে গ্রেপ্তার করেছে পুলিশ। এবারে সেই বাংলায় একের পর এক জঙ্গিদের আগমন নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কার্যত কোন রুটে জঙ্গিরা আসছে তার আভাস দিয়েছেন শুভেন্দু। শুভেন্দু বলেন, সম্প্রতি বেঙ্গালুরুতে আটজন জঙ্গি ধরা পড়ে, তাদের সঙ্গে বাংলার লিঙ্ক রয়েছে। তার কারণে পশ্চিমবঙ্গে বাসন্তী এক্সপ্রেসে কামালগাজি মোড় থেকে যে রাস্তা ক্যানিং হয়ে গোসাবার ঘাট পর্যন্ত গিয়েছে, এই রাস্তা দুটো জঙ্গিদের হাতে চলে গিয়েছে, পুরো জঙ্গিদের হাতে চলে গিয়েছে। মমতা ব্যানার্জির ভোট ব্যাংকের রাজনীতির কারণে সবাই গেছে এই একদিকে। কোন রুটে জঙ্গিরা ঢুকছে তারও ব্যাখ্যা দেন তিনি। শুভেন্দু বলেন, তেরোটা দ্বীপ রয়েছে এই গোসাবাতে, একটা দ্বীপে বিএসএফ এর একটা ক্যাম্প রয়েছে, বাকি কোথাও কেউ নেই। ভাষা, পোশাক, ফিশারম্যানদের সঙ্গে মিশে সব রপ্ত করেছে ওরা। মৎস্যজীবীদের সঙ্গে মিশে গোসাবার দ্বীপগুলো হয়ে ক্যানিং, বারুইপুর, কামালগাজি হয়ে ভারতে ঢুকে পড়েছে, অথবা বাসন্তী এক্সপ্রেস ওয়ে হয়ে সায়েন্স সিটি দিয়ে ভারতে ছড়িয়ে পড়েছে। বাংলা পুরো মুক্তাঞ্চল হয়ে গিয়েছে। শুভেন্দুর এই বক্তব্যকে ঘিরে তীব্র খোঁচা দিচ্ছেন তৃণমূলের কুণাল ঘোষ। কুণাল ঘোষ বলেন, ত্রিপুরা থেকে ট্রেন ধরে কলকাতার দিকে, দিল্লির দিকে রওনা হচ্ছে, ধরা পড়ছে কয়েকজন দালাল ধরা পড়েছে ত্রিপুরায়। বিজেপি নেতারা বড় বড় কথা বলছেন, এগুলো দেখতে পাচ্ছেন না। সীমান্ত রক্ষার দায়িত্ব কেন্দ্রের, ত্রিপুরায় কৈফিয়ত দিন। কলকাতা থেকে ধরা পড়ে তখন বলছে কলকাতা থেকে গ্রেপ্তার হয়েছে। কুণাল বলেন, এত যদি তথ্য শুভেন্দু অধিকারী থাকে তবে তো সেন্ট্রাল আইবিকে দিতে পারেন, সেগুলো দেননি কেন? রাজ্য পুলিশকে তথ্য দিতে ইচ্ছে না হয়, জঙ্গিদের রুট যদি জানেন, এটা তো মারাত্মক নেটওয়ার্ক। জঙ্গিরা কোনো রাস্তা দিয়ে ঢুকছে, কোনো ধাবায় চা খাচ্ছে, এটা যদি বিজেপির বিরোধী দলনেতার হাতে তথ্য থাকে তবে এটা খতিয়ে দেখার মতো। জঙ্গিরা ঢুকেছে, রাতভর চারটে পঞ্চান্ন মিনিটে ঢুকলো, সূর্য ওঠার সময় অমুক ধাবায় চা খেলো, এগুলোকে জানেন? বিরোধী দলনেতা জানেন। এটা সেন্ট্রাল আইবিকে বলে গ্রেপ্তার করাচ্ছেন না কেন? কেন বাইরে বলে বাজার গরম করাচ্ছেন? বলা ভালো, গোয়েন্দারা যে তথ্য পেয়েছে তাহলে বাংলাদেশে ফের সক্রিয় হয়ে উঠেছে জঙ্গি সংগঠন তেহরিক উল মুজাহিদিন। পুরনো নেটওয়ার্ক কাজে লাগিয়ে বাংলা বা অসম হয়ে ভারতে ঢোকার চেষ্টা করছে জঙ্গিরা। তাদের হয়ে সমন্বয়ের দায়িত্ব ছিল ধৃত জাভেদের। তার কাছ থেকে শ্রীনগরের ঠিকানায় তৈরি আধার কার্ড উদ্ধার হয়েছে, বাজেয়াপ্ত করা হয়েছে হাতে লেখা কিছু নোটস। সাংকেতিক ভাষায় তাতে কি লেখা রয়েছে তা উদ্ধার করার চেষ্টা চালাচ্ছে গোয়েন্দারা।